কাকে প্রার্থী করেছে? যিনি সিপিএম নেতার কন্যা, অঙ্গনওয়াড়ি চাকরি পেয়েছেন বেআইনি করে, তিনি তার বাবার সৌজন্যে, সিপিএম তো চিরকুটে চাকরি দিত আর তৃণমূল মাল নিয়ে চাকরি দেয় টাকা নিয়ে। এই এই যে মহিলা প্রার্থী, তিনি অঙ্গনওয়াড়িতে চাকরি পেয়েছেন তার বাবার দৌলতে সিপিএম এর সময়, তাকে প্রার্থী করে এখানে ওই কচ্ছপ ঘুরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
সাইকেল দোকান দেখেছেন? সাইকেল বা গ্যারেজ দেখেছেন? মানে শুভেন্দুবাবুর এইখানটা পুরো ঢিলা হয়ে গেছে, যেটা রাঁচিতে গিয়ে ঢিলাটা কিন্তু শক্তপোক্ত হবে না। ওই সাইকেল দোকানে পাতি দিয়ে ওনার এই ব্রেনের স্ক্রুগুলোকে একটু আঁকতে হবে। তার কারণ উনি কি বলছেন, আমি চিরকুটে পেয়েছি এবং দুর্নীতি করেছি। কে বলছেন? যিনি কাগজে টাকা নিতে যাকে দেখা গেছে এবং তিনি নিজের মুখে স্বীকার করেছেন যে আমার নারদা ছাড়া অন্য কোনো অভিযোগ নেই। উনি নিজের মুখেই কিন্তু এটা স্বীকার করছেন, উনি যুক্ত। ইডি কে বলছেন না, ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচার জন্য যিনি তৃণমূল কংগ্রেস থেকে গিয়ে অন্য দলের পা ধরেছেন, সেই মানুষটা বলছেন। তো এটা তো আমার হাস্যস্কর ব্যাপার লাগছে, উনি কতটা সুস্থ। সব থেকে আরও একটা বড় বিষয় হলো ওনার ফেসটা দেখুন, ওনার পুরো ফেসটা দেখুন, ওনার ফেসের মধ্যে একটা না চোখে মুখে একটা ভয়ের ছাপ, একটা মুখটার মধ্যে একটা ভয়ের ছাপ। কারণ দেখুন, আমি একটা একেবারে কৃষক পরিবারের মেয়ে, একেবারে গেঁড়ি গুগলি খাওয়া মেয়ে আমি। তো তেনাকে নিয়ে উনি উঠে পড়েছেন। আমি ভাবছিলাম কেন উনি বলেন না, এতদিন ওনার লোকেরা বলছিলেন কে মিতালি কে মিতালি, তবে তারকেশ্বর ধামে বাবার এই পবিত্র মাটিতে শুভেন্দুবাবু আমাকে আরেকটু ভালো করে পরিচিত করে দিলেন, আমারও একটু প্রচারটা করে দিলেন। এটা একটা, এটা বলি, এটা ওই এটা কিন্তু উনি ভালো করেছেন। আর একটা যেটা বলি, উনি সবেতেই চিরকুটের গন্ধ পাচ্ছেন। আমি ওনাকে চ্যালেঞ্জ ছুড়ছি, এখন আরামবাগের মাটি আমি ছাড়িনি, আমার এখানে প্রচার ছিল, সারাদিন ব্যাপী প্রচার ছিল। ওনাকে আমি চ্যালেঞ্জ ছুড়লাম, এই দেড় ফুট মেয়েটা চ্যালেঞ্জ ছুড়লো, উনি প্রমাণ করুক, নাহলে তো বোনা বলবো ডিএনএটা ঠিক আছে কিনা আমার সন্দেহ হচ্ছে, কারণ সবসময় তো পাগলের মতো প্রলাপ বকছে। আরও একটা বলি বিষয় বলি, কোন মেয়েটার সঙ্গে এসে চ্যালেঞ্জ করছেন ভয় পেয়ে? আরামবাগের মাটি শক্ত ঘাটি, পবিত্র মাটি ভাই, এটা হচ্ছে ঠাকুরের মাটি। এভাবে একটা জনজাতির মেয়েকে একটু বলে দিলাম, সে চমকে গেল। আমি ধমকানো চমকানোর মেয়ে নই, কারণ ওনার মতো আমার কিছু পেট্রোল পাম্প নেই, আমার বাবার নামে নেই, আমার মায়ের নামে নেই, আমার ভাইদের নামে নেই, না আছে আমার নামে, না আছে আমার ওনার টলার, না বিখ্যাত বিখ্যাত সমবায়, নাম করা নাম করা সমবায় উনি মেম্বার, মেম্বারশিপ। এবং ওনার মতো আমার বাড়িতে আট দশটা কোনো মন্ত্রীও নেই এবং বড় বড় চাকরিও নেই। তাহলে এবারে আপনারাই বুঝুন কাকে ভয় পেল? মিতালি বাগকে। কোথা থেকে ভয় পেয়েছে? আরামবাগ লোকসভাটাকে। এটাই তো মজার ব্যাপার, খেলা হবে ভাই। তবে আমার মনে হয় উনি খুব ভালো বলেছেন, এত সুন্দর অত পবিত্র মাটিতে মিতালি বাগের পরিচয়টা দিলেন, এটা আমার একটা একটা জয় হলো।
এটা দারুণ জয়, দারুণ জয়। তবে শুভেন্দুবাবু প্রমাণ করুন না, আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম। এই জনজাতি বাগদি ঘরের মেয়ে বাগদি বুড়ি চ্যালেঞ্জ করছে, মিতালি বাগ চ্যালেঞ্জ করছে, আপনি এটা প্রমাণ করে দেন। নাকি মিতালি বাগের হাতে আপনার খিচুড়ি রান্না খাওয়ার শখ হয়েছে বড়, ওই জন্য খিচুড়িতে নেমে গেলেন। এতদিন তো অন্য অন্য জায়গায় বড় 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 উঁচু উঁচু দিকে তাকাচ্ছিলেন, সেখানে তো বেশ জুত করতে পারলেন না। ইডি সিবিআই ভয় দেখিয়েছিলেন, ধমকানি চমকানি। আপনি নিজে ইডি সিবিআইয়ের ভয়ের হাত থেকে বাঁচার জন্য অন্য ধরে পায়ে ধরেছেন। যে অন্য ধরে অন্যজনের পা ধরে চলে তার কথা কি গুরুত্ব দেওয়ার কোনো মানে আছে? আরামবাগ প্রার্থী তার কথায় গুরুত্ব দেবেন। আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ওরকম গদ্দারের কোথায় কোনো কোনো গুরুত্ব দেবে না। আগে উনি ওই ডাক্তারখানায় রাঁচি টাঁচিতে গিয়ে স্ক্রু ঢিলে ওনার হবে না, ঢিলে যেটা হয়েছে শক্তপোক্ত হবে না, উনি ওই গ্যারেজে যাক, বড় বড় পাতি বড় বড় রেঞ্জ দিয়ে ওনার স্ক্রুটাকে এ করতে হবে। আর আমি তো আমরা তো দেখতে পাচ্ছি উনি এত ভয় পাচ্ছেন কেন? আমি তো কোনো হাই সোসাইটির মেয়ে নই, আমি হাই প্রোফাইলের মেয়ে নই, আমার বাবা কোনো নামজাদা নয়, আমার বাবা একজন কৃষক। এবং আমার বাবার সম্পর্কে ভালো করে খোঁজ নিয়ে দেখুন, সিপিএমের ঝান্ডাটা ঝান্ডাটা বাবার হাতে আদৌ ছিল কি না, আগে ভালো করে খোঁজ নিয়ে দেখুন। এতটা ভয়? শুভেন্দুবাবু আমি আসি, আসুন, সামনে সামনে খেলা হবে আরামবাগের মাটিতে, একেবারে সামনে সামনে খেলা হবে, চোখে চোখ রেখে কেন ভাই, সামনে সামনে খেলা হবে। আপনি ভোল বদল করেছেন, দল বদল করেছেন, করে অন্য জায়গায় গেছেন, আর আমাকে দলও বদল করতে হয়নি, ভোলও বদল করতে হয়নি, আর আপনার মতো বড় কুঞ্জে তো আমি থাকি না। এটাই তো সব থেকে বড় পরিচয় আমার।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.